আমি আরেকটা নতুন একটা সংগঠন করছি, সেটারও আমি সক্রিয় সদস্য। সেটা হচ্ছে এরকম, যেমন অনেকের ছেলে আছে, বাবা মারে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, চিকিৎসা করার মতো টাকা নাই, বৃদ্ধ বাবা মার কিছু ফল, তারপরে কিছু মাংস বা বিভিন্ন কিছু খাইতে মন চায়, কিন্তু ছেলে মেয়েরা দেখতেছে না, একেবারেই দেখতে পারে না। ওইগুলার উদ্যোগ নিয়ে নিয়ে আমরা সেই খাবারগুলা, সে মাছ মাংস বা পোলাও আমরা যা পারি সেগুলো আমরা তাদের বাসায় পৌঁছাই দেই। এরকম একটা সংগঠন আমাদের হযরতপুরে আছে, সেটারও আমি একজন সক্রিয় সদস্য। তো যাই হোক, সব মিলে আমি ভাইয়ের কথার সাথে একতা পোষণ করে বলছি যে মূল বিষয়টা হচ্ছে আমরা যে ইস্যুটা নিচ্ছি এটা চ্যালেঞ্জিং, কারণ আমি আগে থেকেও মাদক বিরোধী একটা মানে কমিটি গঠন করার হযরতপুরে আপ্রাণ চেষ্টা করেছি, যেখানে জনাব আনোয়ার হোসেন আইনাল সাবেক চেয়ারম্যান হযরতপুর ইউনিয়নের, ওনার ছেলেরা ইয়াবা বিক্রি করছে, ওনার দুই ছেলে গাঁজা বিক্রি করছে, উনি নিজে মানুষকে মদ বিক্রি করার লাইসেন্স দিচ্ছে। তো সেই জায়গার ভিতরে আমার মতো একটা ছেলে, সাধারণ পরিবারে বেড়ে ওঠা এই ছেলেটা মাদকের বিরুদ্ধে আমি কিভাবে জিরো টলারেন্স ঘোষণা করব? আমাকে তো তারা গুম করে ফেলবে, নাই করে ফেলবে। তারপরেও আমার জায়গা থেকে আমি আমার প্রতিবাদের ধ্বনিটা এখনো উজ্জীবিত রেখেছি।
হ্যাঁ বলেন। আপনি বলছি হ্যাঁ দিয়ে হ্যাঁ, কাগজ তো ভাই ওই দিন দিয়ে দিচ্ছি আজকে দেন থানায় যোগাযোগ করে আপনার আসছে।
ইনশাল্লাহ যতদিন আমার এই দেহে প্রাণ আছে আমি আপনাদের সাথে থেকে সর্বোচ্চ পর্যায়ে অন্যায়ের প্রতিবাদ করে যদি আমার বুকে একটা গুলিও বিদ্ধ হয়, আমি সেই গুলি আমার বুকে নিতে সদা সর্বদাই প্রস্তুত আছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এজাহার আকারে আসবো বুঝছেন? যে ওয়ারেন্ট এসে এজাহার এজাহার আকারে আসবো এটা বলে ইয়া বলেন কি
তো আমি আপনাদের সাথে থেকে প্রতিটা এলাকাতে, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা মহল্লায় আমি চাই এই বার্তা পৌঁছায় দেওয়ার জন্য যে এমন একটা সংগঠন আছে, মদ বিক্রি করো সাবধান হয়ে যাও, তুমি ইয়াবা বিক্রি করো, তোমার ছেলে ইয়াবা বিক্রি করে সাবধান করে দাও, নয়তো কিন্তু আমরা একশো জন মিলে তোমার ছেলেকে ধরবো বা তোমার ছেলেকে আইনের কাছে মানে ধার করাবো, আইনের কাঠগড়ায়।
নাম নাম আপনি কয়েক মামলার নাম। হ্যাঁ মামলা নাম
তো যেহেতু আমাদের এখানে বড় ভাই আইনজীবীও আছে, আমাদের আরো ইনশাল্লাহ সাংগঠনিকভাবে যখন আমরা যাব, প্রশাসনিক অনেক ভাই বেড়াদার থাকবে এলাকারই, সেটা হযরতপুরের হোক, রামের কান্দার হোক, খারাকান্দির হোক, বাস্তার, কুন্ডার, বিভিন্ন জায়গায় থাকবে। তো তখন আমাদের আইন নিয়েও কোনো মাথা ঘামাইতে হইব না, কারণ আমাদের কোর্ট পর্যন্ত আমাদের এই সংগঠনের ক্ষমতা থাকবে। তো ইনশাল্লাহ আশা করি এই সংগঠনের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং আপনারা সবাই যেভাবে এখন আমরা একত্রিত হয়েছি, প্রতিটা কলেজে, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ওয়ার্ডে আমরা যাতে এই বার্তাটা সবাই সম্মিলিতভাবে পৌঁছাই দেই।
ওয়ারেন্টটা কি ভাই দিছিল? না ফোন দিছিল আমার। আচ্ছা বলেন।
আর ভাই যেটা বললো ফান্ড, অবশ্যই আমি দীর্ঘদিন যাবৎ মানবিক কাজ করে আসছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ।
যখন সিলেটে বন্যা হলো তখন আমরা হযরতপুর থেকে তরুণ সাহায্যকারী সংগঠনের মাধ্যমে সাত লক্ষ টাকার ত্রাণ এবং ঔষধ নিয়ে আমরা সে বন্যা দুর্গত সিলেটে উপস্থিত হই। তো এটা কিন্তু একদিনেই হয় নাই, তো এই ফান্ডটা তৈরি করতে হয়েছে। তো এরকম ভাই যেহেতু বলে গেছে আমার বড় ভাই আগেই, তো আমরা এরকম ফান্ড আগে তৈরি করি, ফান্ড তৈরি করে আমরা অতি দ্রুত জোরালোভাবে এটা পদক্ষেপ নিতে হবে।
যোগাযোগ করেন ওই স্বেচ্ছাসেবী ওই ওয়ারেন্টটা এজাহার আকারে আইছে, যোগাযোগ আপনি যোগাযোগ।
আর সমাজ থেকে আশা করি মাদক যদি চলে যায়, আমি আশা করি নব্বই পার্সেন্ট অন্যায় অপরাধ চলে যাবে। বিভিন্ন এলাকাতে খেলাধুলার বিনোদনের আমরা আয়োজন করে দিতে পারি আমাদের এই সংগঠনের মাধ্যমে।
আমরা বিভিন্ন কলেজে একটা খেলার আয়োজন করলাম। এভাবে করে আস্তে আস্তে বাচ্চাগুলারে, মানে যুবক ইয়াং যারা আছে বা কিশোর কিশোরী, তাদেরকে আমরা একটা মাদক থেকে তাদেরকে আমরা দূরে সরানোর জন্য আমাদের এই পদক্ষেপগুলো নিতে হবে। আর আমার অবশ্যই অনেকে এখানে আমার বড় সিনিয়র বয়োজ্যেষ্ঠ, সবার সম্মিলিত মতামতেই আমি আপনাদের সাথেই থাকতে চাই, এ বলে আমি আমার।